বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও মুসলিম বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় লাখো মানুষ অংশ নিয়েছিলেন। স্মরণকালের সর্ববৃহৎ এই জানাজার খবর দেশের গণমাধ্যমগুলোর পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমেও গুরুত্বের সাথে প্রকাশিত হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, কাতার ভিত্তিক জনপ্রিয় গণমাধ্যম আল জাজিরা, পাকিস্তানের সংবাদ মাধ্যম the Don, London ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এবং ভারতের টাইমস অব ইন্ডিয়া বেগম খালেদা জিয়ার নামাজের জানাজায় খবর বেশ গুরুত্ব সহিত প্রচার করেছে। তিরিশ ডিসেম্বর সকাল ছয় ঘটিকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একত্রিশ ডিসেম্বর বুধবার বেলা তিন ঘটিকার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে বেগম জিয়াকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। সাফায়াত ইসলাম রাজু, Bangla Port.